রুদ্রমূর্তি নিয়ে চৌধুরী বাড়িতে ঢুকে সুদীপার পাশে দাঁড়িয়ে অভ্রর মাকে উচিত শিক্ষা দিল লাবণ্য সেন। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটাই দেখতে পাবো অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। বিস্তারিত জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। হিমাদ্রি বাবুর কথা রাখতেই সুদীপাকে বিয়ে করে আদিত্য এবং সুদীপাকে বিয়ে করে চৌধুরী বাড়িতে এসে হাজির হয়। তবে অভ্রর মা কোনোভাবে এটা মেনে নিতে পারে না। অভ্রর মা জানিয়ে দেয় সে নিজে পছন্দ করবে আদিত্যর জন্য মেয়ে, আর তাকেই আদিত্য বিয়ে করবে। এই মেয়েকে তার পছন্দ হয়নি, এই মেয়েকে যেন সে এক্ষুনি এই বাড়ি থেকে বের করে দেয়। আদিত্য তখন বলে সে বাধ্য হয়েছিল সুদীপাকে বিয়ে করতে, কারণ হিমাদ্রিবাবু তাকে বাঁচানোর জন্য নিজের প্রাণ দিয়েছে, আর তার শেষ কথা রাখতেই সুদীপাকে সে বিয়ে করেছে, তার স্বপ্ন পূরণ করতে, তার দায়িত্ব নিতে। কিন্তু অভ্রর মা কোনোভাবেই কোনো কথা শুনতে চায় না। আদিত্যকে বলে সে এক্ষুনি যেন এই মেয়েকে বের করে দেয়, সে আর এই মেয়েকে সহ্য করতে পারছে না। ঠিক সেই মুহূর্তে নিজের অজান্তেই নিজের বোনের পাশে দাঁড়ায় পরমা আর জানিয়ে দেয়, আপনি কেন শুধু এই মেয়েটাকে ভুল বুঝছেন, ওর তো কোনো দোষ নেই, ও তাহলে কেন শাস্তি পাবে, ওকে আপনি কেন এই বাড়ি থেকে বের করে দেবেন, ও নিজের ইচ্ছায় এই বিয়েটা করেনি। অভ্রমা তখন পরমাকে চুপ করিয়ে বলে, তুমি এখানে কোনো কথাই বলবে না। পরমা তখন জানিয়ে দেয় সে একটা নিরীহ মেয়ের উপর এভাবে অন্যায় হতে দেবে না, সে অবশ্যই এই মেয়েটার পাশে থাকবে এবং নিজের অজান্তেই নিজের বোনের পাশে দাঁড়ায় পরমা। অভ্রর মাকে জানিয়ে দেয় সে যেহেতু একবার এই বাড়িতে বউ হয়ে এসেছে, সে কোনো মেয়ের উপর অন্যায় হতে দেবে না, দরকার হলে সে নিজেই ওই মেয়ের হয়ে প্রতিবাদ করবে। তো বন্ধুরা, তোমরা এটাই চাও তো যে এভাবেই যেন অভ্রর মাকে উচিত শিক্ষা দেয় পরমা? কমেন্ট করে জানিয়ে দাও তোমাদের মতামত। আর আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যেন অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের যে কোনো আপডেট ভিডিও সবার আগে পৌঁছে যায় আপনাদের কাছে। ধন্যবাদ সবাইকে।